আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা ছোট্ট একটি solar setup নিয়ে কথা বলবো। solar setup করার সময় আমাদের অনেকেরই প্রশ্ন আসে যে কত অ্যাম্পিয়ার আওয়ার ব্যাটারি ব্যবহার করব, এই অ্যাম্পিয়ার আওয়ার ব্যাটারির সাথে কত ওয়াটের সোলার প্যানেল ব্যবহার করলে ঠিকমতো চার্জ হবে, এবং এটার সাথে কত অ্যাম্পিয়ারের চার্জ কন্ট্রোলার ব্যবহার করব, এবং এটার কেবেল কী টাইপের কেবেল, কত RM এর কেবেল ব্যবহার করব। তো এগুলোর সমস্যা আসলে খুব বড় ধরনের সমস্যা, কারণ এগুলো যদি আপনারা ঠিকমতো সিলেক্ট করতে না পারেন তাহলে আপনাদের সোলার সিস্টেমটা কিন্তু বেশি দিন টিকবে না এবং প্রপারলি ওয়ার্কিং করবে না। তো আমি আজকে আপনাদেরকে মোটামুটি একটা ধারণা দেওয়ার চেষ্টা করব যে আপনারা কীভাবে এগুলো সিলেক্ট করবেন। তো ধরুন যে প্রথমে আমি একটা ব্যাটারি সিলেক্ট করলাম, এই ব্যাটারিটা, এটা একটা 100 অ্যাম্পিয়ার আওয়ারের ব্যাটারি। আপনারা এই ধরনের ব্যাটারি অনেক অনেক কেমিস্ট্রি পেয়ে যাবেন, যেমন হচ্ছে আপনার লেড অ্যাসিড ব্যাটারি পাবেন, তারপরে লিথিয়াম আয়ন ব্যাটারিও পাওয়া যায়, এটা লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারি। তো লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারিগুলো সাধারণত একটু দামি হয়ে থাকে, যদি আপনার বাজেট ভালো থাকে তাহলে এই ব্যাটারিগুলো ব্যবহার করতে পারেন। তাছাড়া আপনারা যেটা লেড অ্যাসিড ব্যাটারি আছে সেটা ব্যবহার করতে পারেন। লেড অ্যাসিড ব্যাটারি মোটামুটি দুই রকম মার্কেটে এখন পাওয়া যাচ্ছে। একটা হচ্ছে আপনার পানি ব্যাটারি, যেটা উপরে খাপ থাকে ছোট ছোট, এই খাপগুলো খুলে পানি দিতে হয়। আরেকটা থাকে হচ্ছে ড্রাই ব্যাটারি, যেটা আপনার ব্যাটারি চালিত অটোরিকশায় ব্যবহার করা হয়ে থাকে, তো এটাও ব্যবহার করতে পারেন। আপনারা লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারিটা অনেকেই অ্যাভয়েড করবেন আমি জানি, কারণ এটার প্রাইসটা অনেক বেশি। এটা যদিও লংজিভিটি অনেক বেশি, কিন্তু তারপরেও যেহেতু ইনিশিয়াল খরচটা অনেক বেশি, সেহেতু অনেকেই এটা হয়তো অ্যাভয়েড করবেন। তো অনেকে আমাকে প্রশ্ন করে থাকেন যে আমি ড্রাই ব্যাটারি ব্যবহার করব, মানে পাউডার ব্যাটারিটা ব্যবহার করব, নাকি হচ্ছে পানি ব্যাটারিটা ব্যবহার করব, যেটা ফ্লোটেড লেড অ্যাসিড ব্যাটারি। তো এখানে আসলে একটু ব্যাপার আছে যে আপনারা যদি ড্রাই ব্যাটারিটা ব্যবহার করেন, অর্থাৎ যেটা অটো রিক্সার ব্যাটারি, সেই ব্যাটারিগুলো কিন্তু আপনার অল্প রোদেও চার্জ হয়, কিন্তু সমস্যাটা হচ্ছে লংজিভিটিটা বেশি একটা হয় না। দেখা যাচ্ছে 2-3 বছর পর বা ম্যাক্সিমাম 4 বছর পরে এই ব্যাটারিগুলা অনেকটা তার ইফিসিয়েন্সি হারিয়ে ফেলে। আর যে পানি ব্যাটারিগুলো আছে, এই পানি ব্যাটারিগুলো মোটামুটিভাবে যদি আপনি ঠিক মতো সব কিছু সিলেক্ট করেন, যেমন আপনি যদি সোলার প্যানেল উল্টাপাল্টা সিলেক্ট করেন তাহলে কিন্তু বেশি দিন টিকবে না, কিন্তু যদি অ্যাকুরেটভাবে আপনি এটার সাথে কতটুকু সোলার প্যানেল লাগবে সেগুলো ভালোভাবে সিলেক্ট করেন তাহলে অনেক দিন টিকবে। দেখা যাচ্ছে যে 5 বছর, 7 বছর, 8 বছর, 10 বছরেও এগুলো তেমন কিছু হবে না। তো পানি ব্যাটারির ক্ষেত্রে আপনারা যে সুবিধাটা পাবেন সেটা হচ্ছে লংজিভিটি, আর অসুবিধাটা পাবেন সেটা হচ্ছে বৃষ্টির দিনে যখন অল্প অ্যাম্পিয়ার হয় তখন এটার গ্র্যাভিটি উঠানোর সমস্যার কারণে এই ব্যাটারিগুলো ঠিকমতো চার্জ হতে পারে না। তো এই 100 অ্যাম্পিয়ার আপনারা ব্যাটারি যদি নেন, সেটা লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারি হোক, সেটা পানি ব্যাটারি হোক বা সেটা পাউডার ব্যাটারি হোক, এটার সাথে এখন কত ওয়াটের সোলার প্যানেল ব্যবহার করবেন সেটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো সোলার প্যানেলের ক্ষেত্রে আপনারা এখানে আগে একটা জিনিস দেখাই দিই আমি।
দেখেন সোলার প্যানেলে আপনারা এই জিনিসটা আমাকে অনেকে প্রশ্ন করেন যে সোলার প্যানেলে এই যে MC4 connector আছে, এখানে কি আমি MC4 connector লাগাবো? হ্যাঁ, আপনারা চেষ্টা করবেন MC4 connector দিয়ে সোলার প্যানেলের তারের সাথে কানেক্ট করার, কিন্তু এতে করে আপনাদের ওয়ারেন্টিটা ঠিক থাকবে। কিন্তু যদি না পারেন সেক্ষেত্রে কিন্তু বাধ্য হয়ে কাটতেই হবে, আপনাদের এখান থেকে গোড়া থেকে কেটে নিতে পারেন। তো এরকম 100 ওয়াটের আমি দুইটা, এই ব্যাটারিটা চার্জ করার জন্য এরকম দুইটা প্যানেল ব্যবহার করব, অর্থাৎ 200 ওয়াট। এখন আপনাদের প্রশ্ন আসতে পারে তাহলে কি রুলসটা এরকম যে যত ব্যাটারির অ্যাম্পিয়ার আওয়ার হবে তার থেকে সোলার প্যানেলের ওয়াটটা ডবল? ব্যাপারটা আসলে ঠিক তাও না। ব্যাপারটা হচ্ছে যে এই ব্যাটারিটাকে যদি আমরা ধরি যে পানির ব্যাটারি, মানে সোলার যে ব্যাটারি C10 ব্যাটারিগুলো হয়, এগুলোতে মোটামুটি 10-12 অ্যাম্পিয়ার দরকার হবে সারাদিনের মধ্যে ফুল চার্জ হওয়ার জন্য। তো এই 10-12 অ্যাম্পিয়ার মোটামুটি আমরা 200 ওয়াট সোলার প্যানেল থেকে পাবো। যদিও আবহাওয়া একটু খারাপ থাকলেও এটা আসে না, অনেক খারাপ থাকলেও তো আসবেই না, একটু খারাপ থাকলেও আসে না। সেক্ষেত্রে অনেকে আবার 3 গুণ ব্যবহার করে। দেখা যাচ্ছে যে আপনার 100 অ্যাম্পিয়ার আওয়ার ব্যাটারির জন্য 300 ওয়াট সোলার প্যানেলও ব্যবহার করে। কিন্তু আবার একটা জিনিস খেয়াল রাখতে হবে, আপনি যদি খুব বেশি ওয়াটের সোলার প্যানেল ব্যবহার করেন আর আপনার চার্জ কন্ট্রোলার যদি খুব দামি না হয় এবং যেটাতে অ্যাম্পিয়ার লিমিট করা না যায়, এরকম ফাংশন যদি না থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা বেশি সোলার প্যানেল ব্যবহার করলে আপনাদের ব্যাটারির ক্ষতি হবে। কারণ অনেক বেশি অ্যাম্পিয়ারে ব্যাটারি চার্জ দেওয়াটাও কিন্তু ক্ষতিকারক একটা জিনিস। তো আমরা মোটামুটিভাবে সিলেক্ট করতে পারি 200 ওয়াট। আপনার যদি মনে হয় যে আপনার দিনের বেলা সবসময় একটা দুইটা ফ্যান চলবে, সেক্ষেত্রে আপনারা এখানে আরেকটু বাড়াতে পারেন। দেখা যাচ্ছে যে 50 ওয়াট বাড়ালেন, 250 ওয়াট করলেন, বা দেখলেন যে আপনার আরও বেশি লোড চলছে দিনের বেলা, সেক্ষেত্রে আপনারা 300 ওয়াটও করতে পারেন, 3 গুণ। এখন আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো যে কেবেলটা কী হবে। এখন সাধারণত আমরা 200 ওয়াট সোলার প্যানেল নিয়ে যেহেতু এবার এখন কথা বলতেছি, সেহেতু আমি মনে করি যে এটার সাথে আপনারা মিনিমাম 70-76 কেবেল বা 2 স্কোয়ার মিলিমিটার যে কেবেলগুলো, এগুলো ব্যবহার করবেন। 70-76 কেবেল মানে এই কেবেলটা, এটার উপরে দেখেন একটা ইয়ে থাকে, মানে ডুয়েল, দুইটা কোর, এটা ডুয়েল কোর। এটার উপরে দেখেন, এটার ভিতরে দেখেন দুইটা কেবেল আছে। এবং এটা কেবেল নিয়েও অনেক সমস্যা আমি দেখলাম। আপনারা অনেকেই দেখা যাচ্ছে 70-76 কেবেল কিনছেন, কিন্তু সেভাবে কিন্তু অ্যাম্পিয়ার পাচ্ছেন না। এটার মূল কারণ হলো আপনারা কপি প্রোডাক্ট অনেকে কিনছেন এবং অনেকে নকল প্রোডাক্ট কিনছেন। এবং আমি মনে করি যে আপনারা সবসময় চিন্তা করবেন ব্র্যান্ডের প্রোডাক্ট কেনার। যেমন আপনার বিআরবি, অরিজিনাল বিআরবি হতে হবে। বিআরবি কিন্তু আবার কপিও পাওয়া যেতে পারে মার্কেটে। তো বুঝে শুনে অরিজিনাল বিআরবি, তারপরে আপনার বিবিএস, তারপরে বিজলি, তারপরে এসকিউ কেবেল, এই ধরনের যে, তারপর আর আর আরেকটা আছে আর আর, এই টাইপের যে ব্র্যান্ডগুলো বাংলাদেশের, এই ব্র্যান্ডগুলোকে আপনারা প্রিফার করার চেষ্টা করবেন। কারণ তাতে করে আপনাদের কেবেলের কোয়ালিটিটা ভালো থাকবে, তামার ভিতরের এই তামার কোয়ালিটিটা ভালো থাকবে, যার কারণে 70-76 দিয়েও মোটামুটি আপনারা 10-12 অ্যাম্পিয়ার টানতে পারবেন। দূরত্ব যদি 12 ভোল্ট সিস্টেমের দূরত্ব যদি আপনার 10 মিটার বা 12 মিটার বা 15 মিটারও হয়, তো দূরত্ব যত বেশি হবে সাধারণত এই কেবলগুলো মোটা ব্যবহার করতে হয়। যদি দেখা যাচ্ছে 15 মিটারের থেকেও অনেক বেশি দূরত্ব, দেখা যাচ্ছে 20 মিটার 25 মিটার, সেক্ষেত্রে আপনারা এটা আর একটু বেশি মোটা ব্যবহার করবেন। দেখা যাচ্ছে আপনার 70-76-এর জায়গায় 110-76 অথবা 4 স্কোয়ার মিলিমিটার যে কেবলগুলো। আর এই কেবলগুলো দেখেন ভিতরে কিন্তু অনেকগুলো তার থাকে। আপনার ক্যামেরায় কতটুকু দেখতে পাচ্ছেন জানি না। এই ডিসি কেবল যেগুলো, এই ধরনের সোলার সিস্টেমে যে ডিসি সিস্টেমগুলো, এই সিস্টেমে এই ধরনের কেবল অবশ্যই ব্যবহার করবেন। সোলার সিস্টেমে অবশ্যই আপনারা এটা ব্যবহার করবেন, তাছাড়া কিন্তু অ্যাম্পিয়ার লস হয়। হ্যাঁ, এই দেখেন একটা কেবলের মধ্যে অনেকগুলা খেই, এরকম অনেকগুলা খেই থাকবে। আবার দেখেন ব্যাটারিতে আপনারা কী কেবল ব্যবহার করবেন। ব্যাটারিতে আপনারা অবশ্যই যা এখানে ব্যবহার করছেন, মানে প্যানেল থেকে যে কেবলটা আসছে এর থেকেও একটু মোটা কেবল ব্যবহার করবেন। দেখা যাচ্ছে এখানে আমি 70-76 কেবল ব্যবহার করলাম 200 ওয়াট সোলার প্যানেলের জন্য, কিন্তু আমি এখানেও 70-76 করলাম, এরকম করবেন না। কারণ ব্যাটারি থেকে এরকমও হতে পারে যে আপনার ব্যাটারিকে চার্জও দিচ্ছে, আবার ব্যাটারি থেকে টানছে, বিদ্যুৎ টানছে, এরকম পজিশনে পড়তে হতে পারে। তো এই পজিশনগুলো মোকাবেলা করার জন্য আপনার মোটা কেবল দরকার হয় অনেক। তো এখানে আপনার মিনিমাম 4 স্কোয়ার মিলিমিটার অথবা 6 স্কোয়ার মিলিমিটার যে কেবলগুলো আছে, এবং ব্যাটারির জন্য এই কেবলগুলো খুবই ভালো। খেয়াল করে দেখেন, এখানে একটা জিনিস খেয়াল করেন, আমি কিন্তু এখানে ব্যাটারিতে যে কেবলটা ব্যবহার করব এই কেবলটা খুবই উন্নত। সাধারণত ব্যাটারিতে একটু মোটা কেবল ব্যবহার করতে হতে পারে, কারণ ব্যাটারিতে দুইমুখী বিদ্যুৎ আদান প্রদান হতে পারে। দেখা যাচ্ছে ব্যাটারিকে চার্জও করছে, আবার ব্যাটারি থেকে কিন্তু ড্রও করতে হতে পারে একই সাথে। এই জন্য ব্যাটারিতে আপনারা চেষ্টা করবেন একটু মোটা কেবল। যেমন এখানে 70-76 ব্যবহার করলাম প্যানেলে, ব্যাটারিতে গিয়ে দেখা যাচ্ছে 4 স্কোয়ার মিলিমিটার। অবশ্য ব্যবহারের উপর এটা নির্ধারণ করে, কিন্তু ছোটোখাটো এসব 200 ওয়াট সোলার সিস্টেমের ক্ষেত্রে খুব বেশি দরকার নেই। 4 স্কোয়ার মিলিমিটার বা ম্যাক্সিমাম 6 স্কোয়ার মিলিমিটার যে কেবলগুলো, এগুলো ব্যবহার করতে পারেন। দেখেন এই ব্যাটারির কেবলটা কিন্তু ভিতরে অনেক অনেক খেই, অসংখ্য খেই। এই 70-76-এর থেকেও কিন্তু এটা অনেক বেশি খেই। এবং দেখেন এটা কেবলের কালারটা কিন্তু আপনার ইয়ের মতন, অ্যালুমিনিয়ামের মতন, অর্থাৎ এটার উপরে কিন্তু একটা প্রলেপ দেওয়া আছে। এই কেবলগুলো খুবই ভালো হয়, এগুলো বিদেশি কেবল। তো বিদেশি কেবলগুলো আপনার দাম বেশি হয়, এটা দারাজে পাওয়া যায়, আমি দারাজে লিঙ্ক দিয়ে দেবো। তবে অবশ্যই বিক্রেতার সাথে কথা বলে কিনবেন, কারণ এগুলো সাধারণত 1 মিটার হিসেবে বিক্রি করে ওরা, বা নির্দিষ্টভাবে কাটা থাকে। তো আপনার কতটুক দরকার, এবং এগুলো কিন্তু আপনার 4 স্কোয়ার মিলিমিটার বা 6 স্কোয়ার মিলিমিটার এরকমভাবে উল্লেখ থাকে না। এটা আমেরিকার যে স্ট্যান্ডার্ড, যেমন হলো 10 AWG বা হচ্ছে 12 AWG, এভাবে উল্লেখ থাকে। তো আপনারা যদি 12 AWG কত স্কোয়ার মিলিমিটার বা আপনার 10 AWG কত স্কোয়ার মিলিমিটার, এটা যদি না বুঝতে পারেন তাহলে বিক্রেতার সাথে চ্যাট করে নেবেন এবং কেবলটা না কেটে পাঠাতে বলবেন। দেখা যাচ্ছে যে আপনারা হয়তো সিলেক্ট করলেন 1 মিটার, কিন্তু আপনাদের লাগবে 1.5 মিটার, সেক্ষেত্রে কিভাবে কেবলটা মানে পাঠাতে পারে বিক্রেতা, বা কোয়ান্টিটি কীভাবে সিলেক্ট করলে জিনিসটা ঠিকভাবে হবে, সেগুলো আপনারা কথা বলে নেবেন। কারণ অনেক সময় দেখা যাচ্ছে যে অর্ডারটা দিয়ে দিলে ওই কেবলটা কেটে ওভাবে পাঠিয়ে দেয়। দেখা যাচ্ছে যে আপনারা 1 মিটার দিলেন, 1 মিটারে আপনার কাজ হবে না।
তবে 2 মিটারে দিলেন, 2 মিটার তখন 1 মিটার 1 মিটার করে কেটে পাঠালো, তখন কাটা তারে কিন্তু আপনার কাজ হবে না। তো এই গেল এটা। আর হচ্ছে আপনার চার্জ কন্ট্রোলার। এই 200 ওয়াট যে সোলার সিস্টেমটা আমি করছি, এই সিস্টেমে কিন্তু আমি 10 অ্যাম্পিয়ারের চার্জ কন্ট্রোলার ব্যবহার করলেই এনাফ। কিন্তু আমি 10 অ্যাম্পিয়ারের চার্জ কন্ট্রোলার ব্যবহার করব না, কারণ আমি দেখেছি যে 10 অ্যাম্পিয়ারের যে এই চাইনিজ টাইপের যে চার্জ কন্ট্রোলারগুলো, এগুলোর হিট সিঙ্ক বলেন, বিল্ড কোয়ালিটি বলেন, তারপরে ফাংশন বলেন, একটু কম থাকে। এটা চেষ্টা করবেন আপনারা একটু বেশি অ্যাম্পিয়ারের, 20-30 অ্যাম্পিয়ার ব্যবহার করতে, সমস্যা নেই, আপনারা ইচ্ছা মতো ব্যবহার করতে পারেন, 20 অ্যাম্পিয়ার, 30 অ্যাম্পিয়ার, 40 অ্যাম্পিয়ার। তো এই বেশি অ্যাম্পিয়ারেরগুলো দেখা যাচ্ছে কত অ্যাম্পিয়ার আসছে, কত অ্যাম্পিয়ার যাচ্ছে, এগুলো কিন্তু এই ডিসপ্লেতে দেখা যায়, বিশেষ করে এই যে এএসসি এই কোম্পানিটা। এবং আরও <coughs> আরেকটা আছে ট্রান্সপারেন্ট, কিছুদিন আগে আমি এটা একটু টেস্ট করে দেখেছি, ভালোই ওটারও কিন্তু আপনার 20 অ্যাম্পিয়ারের মধ্যে যেগুলো, সেগুলো অত ভালো লাগেনি আমার। 30, 40, 50 যে বড় বড় অ্যাম্পিয়ারেরগুলো, ওগুলো ভালো লেগেছে, কারণ ওগুলার আপনার সিট সিংটা ভালো এবং ডিসপ্লেটা অনেক বেটার এবং পুরো বিল্ড কোয়ালিটিটা আমার কাছে একটু বেটার মনে হয়েছে। তো আশা করি আপনাদের সিলেকশন করতে কোনো সমস্যা হবে না। তারপরেও যদি কোনো ধরনের সমস্যা হয় আমাকে কমেন্টে জানাবেন, আমি যত দ্রুত সম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। If you like my video, please subscribe the channel and press the bell icon for future notification. Thank you for watching.